সব থেকে দারিদ্র মুর্শিদাবাদ, তাই ফর্ম ফিল আপ তো হবেই। সব থেকে দারিদ্রতা বেশি মুর্শিদাবাদে, তাই সব থেকে বেশি মুর্শিদাবাদে ফর্ম ফিল আপ হচ্ছে। ফর্ম ফিল আপ দেখে তো বোঝা যায় মানুষের অভাব অনটন দারিদ্রতা কোথায় পৌঁছেছে। আমরা তো বরাবরই কথা নাই বলছি, আপনি তো প্রমাণ করে দিলেন এই বাংলায় আপনি কিছু করেননি গত 15 বছরে, রুটি রুজির কোনো ব্যবস্থা করেননি। বাংলায় বেকার যুবকের সংখ্যা দিনের পর দিন হু হু করে বেড়ে চলেছে, এটা আমরা বলেছি, আপনি বলেছেন না, আমরা নাকি মিথ্যা কথা বলি। আচ্ছা, কি প্রমাণ হচ্ছে? কোথায় শিল্প নিয়ে আলোচনা? বাংলার ভবিষ্যৎ নিয়ে কোথায় আলোচনা হচ্ছে বলুন? বাংলার কৃষি নিয়ে কোথায় আলোচনা হচ্ছে? বাংলার স্বাস্থ্য নিয়ে কোথায় আলোচনা হচ্ছে? খালি নির্বাচনের সময় মানুষের অভাবকে আর দারিদ্রতাকে পুঁজি করে অর্থের বিনিময়ে সেগুলোকে হাতিয়ে নাও, নিজের কবজায় নিয়ে নাও আর ভোট করো। পশ্চিমবঙ্গে নতুন করে বিভাজনের রাজনীতি তৈরির ব্যবস্থা হচ্ছে। একদিকে যেমন রথের কথা শুনছি আমরা, আরেকদিকে বিহার থেকে খবর আসছে যে মাছ মাংস বন্ধ করে দেওয়া হচ্ছে বিহারে। পশ্চিমবঙ্গের আমরা বাঙালি মানুষ, পশ্চিমবঙ্গের আমরা সাধারণ মানুষ, আমরা মাংসাশী, আমরা মাছ খাই, মাংস খাই। এ বাংলায় এসব হতে দেওয়া হবে না। এর আগে বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবদ্বীপে উৎসবের সময় মাছ মাংস দোকান বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই বলে রাখছি, বিহারে নীতিশ কুমার যা করতে চাইছে, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নীতিশ কুমারের পথ অবলম্বন করবার চেষ্টা করলে রুখা হবে আপনাকে, আপনাকে রুখা হবে। নীতিশ কুমার আজকে যেটা করছে বিহারে, এর আগে বাংলায় মুখ্যমন্ত্রী আপনি চেষ্টা করে সফল হয়েছিলেন, কেউ কিছু বলেনি, আমরা প্রতিবাদ করেছিলাম, মনে করে দেখুন, এই নবদ্বীপে হয়েছিল। এক রাজনীতি। অথচ ভারতবর্ষে বেশি সংখ্যক মানুষ মাছ মাংস খায়, ভারতবর্ষে ভেজিটেরিয়ান থেকে নন ভেজিটেরিয়ানের সংখ্যা বেশি।
বিহারে।